বন্ধুরা, আজকে রান্না করে নিয়েছি মোরলা মাছ দিয়ে কচুমুখী, টমেটো আর জলপাই দিয়ে এই রেসিপিটা। পুরো ভিডিওটা দেখবে। কচুমুখী, জলপাই, টমেটো নিয়ে নিলাম, এগুলি কেটে নেব। সব কিছু কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর বেশি করে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। জলপাই, টমেটো কেটে নিলাম। ঝালটা একটু বেশি করেই লাগবে, তোমরা তোমাদের মতো রান্না করে নেবে। মোরলা মাছগুলি ভালো করে ধুয়ে নিয়েছি, লবণ আর হলুদটা মেখে নিচ্ছি। মাছগুলি ভালো করে মেখে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে মোরলা মাছগুলি দুইবারে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলি দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা বাড়িয়ে রেখে মাছগুলি ভেজে নিতে হবে, না হলে কড়াইয়ের মধ্যে লেগে যাবে। মাছগুলি উল্টে পাল্টে দিয়ে ভেজে নিচ্ছি। মাছগুলি বেশি কড়া ভাজবো না। মোরলা মাছগুলি ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। বাকি মাছগুলি একই রকমভাবে ভেজে নেব। সবগুলি মাছ ভেজে নিয়েছি। কড়াইটার মধ্যে আবারও পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেব জিরে। তেলটা গরম হয়ে গেছে, জিরে ফোড়নটা দিয়ে দিলাম। জিরে ফোড়নটা ভাজা হয়ে গেলে কচুমুখিগুলি দিয়ে দেব। কচুমুখিটা হলুদ আর লবণ দিয়ে ভেজে নেব। হলুদ আর লবণটা দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা বাড়িয়ে রেখে কচুমুখিগুলি ভেজে নেব। কচুমুখিগুলি অনেকটি ভেজে নিয়েছি। মশলা নিয়ে নিলাম জিরে গুঁড়ো, অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, অল্প জল দিয়ে মশলাটা কচুমুখির সাথে ভালো করে মিশিয়ে মশলাটা ভেজে নেব। মশলাটা জলটা শুকিয়ে গেছে, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে মশলাটাকে আরেকটু কষিয়ে নেব।
এরকম দিনে টক ঝাল মৌরলা মাছের recipe তোমরা বানিয়ে খেয়ে দেখবে, দুর্দান্ত খেতে হয়। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দেব টমেটো। টমেটোটা কচুমুখির সাথে একটু কষিয়ে নেব। সবটা টমেটো দেইনি, টমেটোটা অনেক বড় ছিল তাই। কচুমুখির সাথে টমেটোটা অনেকটাই কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব জলপাই। আমি জলপাইগুলি একটু বেশি করে দিয়েছি, তোমরা এটা কম বেশি করে নিতে পারো। জলপাইগুলিও কচুমুখির সাথে একটু কষিয়ে নেব। জলপাইগুলিও কষানো হয়ে গেছে। এখন ঝোলের জন্য ফুটানো গরম জল দিয়ে দেব। আমি বেশি করে ঝোলটা দেব, কারণ এই recipe টা একদম পাতলা খেতে ভীষণ ভালো লাগে। ঝোলের মধ্যে পরিমাণ মতো লবণটা দিয়ে দেব। লবণটা দেওয়ার পরে সব কিছু সিদ্ধ হয়ে গেলে মাছগুলি দিয়ে দেব। কচুমুখি অনেকটি সিদ্ধ হয়ে গেছে, এখন মাছগুলি দিয়ে দেব। মাছগুলি দিয়ে ঝোলের সাথে একটু সিদ্ধ করে নেব। ঝোলের সাথে মাছগুলি সিদ্ধ করে নিচ্ছি। রান্নাটা প্রায় হয়ে আসছে। এখন আরও দু চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব। Recipe টা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, like, comment, share করবেন। মাছগুলি দেওয়ার পরে আরেকটু লবণ প্রয়োজন হলো, লবণটা দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে দিচ্ছি। টক ভাবটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। এটা ঝাল ঝাল টক টক মৌরলা মাছের দুর্দান্ত স্বাদের recipe, তোমরা বানিয়ে খেয়ে দেখবে, অসাধারণ খেতে হয়। রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। গরম গরম ভাত দিয়ে অসাধারণ খেতে হয়। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।